Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে। আর তোমরা হয়তো ভাবছো যে এত সকালে আমি সেজে গুজে কোথায় বেরোচ্ছি। তো হ্যাঁ, তোমাদের জন্যই তো বেরোচ্ছি। তোমাদের একটা জায়গা দেখাতে হবে না? ওই জায়গাতে আমি কোনোদিন যাইনি, সেই জন্যই যাচ্ছি। তবে দুটো জায়গা ঠিক করেছি, জানি না একটা ডান দিকে একটা বাঁ দিকে। তো টাইম হিসাবে, টাইম এখন বেজে গেল দেখো দশটা। টাইম হিসাবে আমি ঠিক করব বাইরে বেরিয়ে যে আমি কোন দিকে যাব। তবে দুটো জায়গাই আমার ঠিক করা আছে, একটা অনেকটা দূর আর একটা কাছে। তো যেটা হবে ঠিক সেটাতেই যাব। তো চলো তাহলে আমার সঙ্গে থাকো, কেমন? চলো বেরিয়ে পড়ি ঝটাপট। এটা যেন কেমন সাদা সাদা লাগছে, কি হয়েছে কে জানে।
যেখানেই যাই, যখনই যাই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকের এই সবুজ বনানী, সবুজ প্রাকৃতিকের সৌন্দর্য, এটাই বা কেন বাদ পড়বে? তো সেই জন্যেই যখন আমি যাচ্ছি আমার গন্তব্যস্থলে, তো এই যে ধানের ক্ষেত, এটাকে কি করে মিস করা যায় তোমরা বলো? চারিদিকে শুধু ধান আর ধান, যেন ধানের সমুদ্র। কোথাও একটু দেখো মাঝে গাছপালা নাই, শুধু ধান আর ধান, সবুজ রং নিয়ে এসে যেন জমিনে ছড়া। কী বা এর সৌন্দর্যের আমি উদাহরণ দেব। তো এগিয়ে যেতে যেতে অনেক গ্রামাঞ্চলও পড়লো, অনেক রাস্তাঘাটও পড়লো, অনেক বনবনালিও পড়েছে, দোকান বাজার মন্দির, অনেক কিছু। এর মধ্যেই যাওয়ার সময় ভাবলাম যে চলো সব কিছু যখন শেয়ার করব, এবড়ো খেবড়ো রাস্তাটিকে কী করে আমি বাদ দিই। প্রচণ্ড মানে মানে কি বলবো, দুর্ঘটনাগ্রস্ত রাস্তা এটা। অবশ্য এখন কাজ চলছে রাস্তার, আস্তে আস্তে যখন সব দিকে উন্নতি, তখন এটাই বা বাদ যাবে কেন। যেতে যেতে বাঁদিকে দেখলাম একটা বড় নদী, আর এই নদীটা হচ্ছে উড়িষ্যার নদী। এই যে গাড়িগুলো তোমরা দেখছো, এগুলো সব জিনিস মানে কি বলবো, রাস্তার কাজের জন্য যত রকম জিনিস সব এনে ওরা দাঁড়িয়েছে রাস্তার সাইডে, রাস্তার কাজ চলছে যেহেতু। আর এই যে নদীটা তোমরা দেখছো, আমি ভাবলাম যে চলো নদীটা তোমাদের দেখাতে দেখাতে একদম নদীর শেষের দিকেও চলে যাই, কারণ এই নদীটা পার করেই আমায় যেতে হবে আগে। আগে এই নদীতে এরকম ব্রিজ ছিল না, এখন ব্রিজ হয়েছে। আগে তো লোকেরা নদীর মধ্যে নৌকায় করে পার করতো, মানে পার হতে হতো। তো এখন যা হোক উন্নতি যুগে অনেক উন্নত হয়েছে। তো যেহেতু ব্রিজটা হয়েছে, এখন এই ব্রিজের ওপর দিয়েই আমরা পার করব নদীটাকে। নদীটা দেবী নদী এবং খুব গভীর নদী। আমার ছোটোবেলার কথা আমার মনে আছে যে আমি একবার এই নদীতে ডুবতে ডুবতে বেঁচে গেছি, এসছিলাম স্নান করতে, তো সেই জন্যেই বলছি। তো চলো এই যে নদীর ওপর দিয়ে গেলাম। আর সব থেকে বেশি ভাল লাগছে এই যে দুধারে একদম কাশফুলের বন, এত সুন্দর। আর এখানে বালি বিক্রি হয় জানো তো, পাহাড়ের মতন করে বালি গাদা করা আছে, এই যে হালকা দেখা যাচ্ছিল।
তো যাই হোক, আর এই যে সাইড দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এগুলো অনেক সবজি লাগানো। আর নদীর সাইডে সবজি স্বাদে তো একদম কি বলবো দারুণ দারুণ। এই যে দেখছো তোমরা সব লাগিয়েছো ওরা ভেন্ডি, বেগুন, কত কি, এগুলো দেখলে না মন ভরে যায় সত্যি। আর আমরা যারা শহরে থাকি তারা তো এই গ্রামগুলো দেখার জন্য পাগল হয়ে যায়। এখানকার ঠান্ডা হাওয়া, এখানকার কি বলবো চোখে দেখা প্রাকৃতিক সৌন্দর্য, এসবের জন্য সত্যি আমার পাগল, আমরা সবাই পাগল, তাই না? কি ঠিক বললাম তো?
তো ফ্রেন্ডস, ঘন্টা কয়েক জার্নির পর পর এতক্ষণ একটা আরামদায়ক জায়গা পেলাম। শুধু আম বন আর আম বন, এই দেখো শুধু আম গাছ আমার এপাশে আর আমার এপাশেও শুধু আম বন। আর একটা বিরাট নদী তো তোমাদের দেখালাম, ওটা দেবী নদী। তো সত্যি এতক্ষণ একটু শান্তি লাগলো, এখনও কোনো ভাত খাইনি। আর ওখান থেকে বেরিয়েছি আমরা ঠিক সাড়ে দশটার সময়, আর এখন দেড়টা বেজে গেল। তো চলো আরও একটু দূর, আর একটু যেতে হবে। ওই ডিস্ট্রিক্টে ঢুকে গেছি অবশ্য, তার একটু দূরেই আছে, চলো যাওয়া যাক। ফ্রেন্ডস চলো, বর্তমান আমি এসছি গোরখনাথ বলে একটা মন্দির আছে, তো ওই গোরখনাথ মন্দিরেই এসছি। এখানে খুব মহত্ব রয়েছে, মানে সাপের বিষয় আর কি। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা, একবার দেখো ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এই যে দেখো বাবা গোরখনাথের মন্দির, চলো ভেতরে যাওয়া যাক। দেখো এখানে এই যে মন্দির, বাবা গোরখনাথের মন্দির, এখানে খুবই মহত্ব রয়েছে। আর প্রত্যেকটা গাছে দেখো মানসিকের ধাগা বাঁধা রয়েছে প্রত্যেকটা গাছে দেখো। তো ওরা বলছে অবশ্য যে করা যেতে পারে ভিডিওটা, তবুও পারমিশন নিয়ে ভেতরে ঢুকবেন। এত দূর এসছি কিন্তু চত্বরে আছি, কিন্তু মন্দিরের ভেতরে এখনও যাইনি। তো দেখি পারমিশন নিয়ে আগে চলো, আগে পুকুরে গিয়ে পাটা ধুয়ে আসি। এটা হচ্ছে পুকুর, এখানে পা ধুয়ে ভেতরে ঢুকতে হবে। তো ফ্রেন্ডস দেখো ভেতরটা, প্রভুর দর্শন করিয়ে দিলাম। এই যে শুধু সাপ আর সাপ চারিদিকে দেখো। ফ্রেন্ডস চলো যাওয়া যাক, কারণ এখন আবার আরেকটা মায়ের মন্দিরে যাব, তো ওই জন্যই বেরোতে হবে। খুব সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে।
চারিদিকে গাছ গাছ, চারিদিকে গাছ।
চারিদিকে শুধু গাছ আর গাছ, আর সবাই যারা যারা মানসিক করেছে দেখো সবাই যে যার মানসিক পূরণ হতে ধাগা দিয়ে গেছে।
এই জায়গাটা বেশি,
আর এই জায়গাটা তো মানে এত বাঁধা হয়েছে এই জায়গাটাই দেখো ভর্তি, মানে গাছের মানে অসংখ্য, এই যে অসংখ্য বাঁধা হয়েছে।
এই জায়গাটা আবার সেই জায়গাটা আবার সেটাতে।
চলো যাওয়া যাক, এখন মা সারলার কাছে যাব, সারলা মন্দির, যেখানে যাওয়ার জন্য অ্যাকচুয়ালি আমি এসেছি। তো আসার পথে জানতাম না যে বাবার মন্দির পড়বে, তো ভাবলাম যখন বাবার মন্দিরটা রয়েছে রাস্তায় তখন চলো ঢুকে গিয়ে দেখে আসি বাবার মন্দির। তো ওই জন্যই এসেছি। অনেকটা জার্নি করেছি, চিন্তা করো, তিনটে বাজে, সাড়ে দশটায় বেরিয়েছি ওখান থেকে, এতক্ষণ এসে এখানে পৌঁছালাম। হ্যালো ফ্রেন্ডস, আর এখানে এই যে পাঁচটা লিঙ্গ দেখতে পেলাম, ভাবলাম কেন বাদ দেবো, তা চলো যাওয়া যাক। দেখো কীরকম লাগছে মন্দিরটা। আর এটা তো গেটটা,
চারদিকে চারটা গেট, ওই পাশে গেট, এই পাশে।
চারটে গেট আছে, এখানে একটা গেট, এখানে একটা গেট, এইটা একটা গেট, আর এর মন্দিরের পেছনে একটা গেট, চারিদিকেই গেট আছে। তো যাক, আশা করিনি যে এখানে আসতে পারবো বলে, তো চলে আসলাম। যাক, বলে না টান না থাকলে আসা যায় না, তো প্রভু ডেকেছে তাই এসছি। তাড়াতাড়ি পৌঁছাতে হবে, খিদাও পেয়ে গেছে প্রচণ্ড জোর। সেই সকালবেলা একটু টিফিন করেছিলাম, আর এখন দেখি কোথাও যদি রাস্তাঘাটে হোটেল পারি, তো ভাবছি একদম মায়ের দর্শন করে নিই, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। বাবারে বাবারে, তো চলো। তো এটাই হচ্ছে মন্দিরের চারিদিক। কিন্তু কি করব, দুঃখের বিষয় আসলাম কিন্তু কোনো দর্শনই হবে না। আর এই যে এখানে সব রয়েছে প্রদীপ প্রদীপ সব বিক্রি হয়, পুজোর যা সামগ্রী রয়েছে সব বিক্রি হয়। কি করব। তো চলো ফ্রেন্ডস, খিদে তো অনেক জোর পেয়ে গেছে, আর ভাবছি গিয়ে খেয়ে আসবো।
বোনটা দুঃখ করে ফিরে যাচ্ছিলাম, তো হঠাৎ পুরোহিত মশাই বললেন না না আর একটু পরেই দোয়ার খোলা হবে, তোমরা দর্শন করে যেও। তো যাই হোক, মা আমার মনের কথা বুঝতে পারলেন। তো আমি আবার অপেক্ষা করে দশ মিনিট তারপরে মায়ের দর্শন করলাম। দর্শন করে আমরা এবার রওনা দেব। তো রওনা দেবার আগে একটা কথা না বলে দিই আপনাদের, যে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেল, তাই আগে ভিডিও আর আমি কিছু করতে পারলাম না, তাই জন্য ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর এটা আমারই ভুল ছিল, চার্জার সঙ্গে নিয়ে আসা উচিত ছিল। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, জয় জগন্নাথ, ভালো থাকবেন সবাই, জয় মা সারলা।